এখন আমরা পড়বো GMAT Sentence Correction এর 6 নম্বর সেন্টেন্সটি। আমরা দেখব কিভাবে ক্লু এবং টিপস দিয়ে খুব দ্রুত এবং সহজে এই প্রশ্নটা আনসার করা যায়। তো আমরা যে কথাটা সবসময় বলি সেটা হচ্ছে, কোনো একটা প্রশ্ন পাওয়া মাত্রই পরীক্ষার হলে প্রশ্নটা আপনি পেলেন, কি করবেন ঠিক সেইভাবে আমরা সলিউশন করে দেখাচ্ছি। আমরা প্রথমে প্রশ্নটা শুরু থেকে শেষ পর্যন্ত একদম মনোযোগ সহকারে পড়ব। আমি পড়ছি। ও তার আগে একটা কথা বলে রাখি, প্রশ্ন পড়ার সময় আপনারা গুরুত্বপূর্ণ বিষয়গুলিকে একটু মার্ক করে করে যাবেন। মানে পড়বেন তো ঠিক আছে, কিন্তু পড়ার সময় গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা মনে হবে, ভার্ব, অ্যাডজেক্টিভ, প্রোনাউন, এটা একটু মার্ক করে করে যাবেন, তাহলে আপনাদের সুবিধা হবে ইনশাআল্লাহ। তো দেখেন আমি পড়ছি। Besides offering such psychological rewards as toned muscles, karate, if practiced regularly, can turn the body into a dangerous weapon and produce numerous other benefits. প্রশ্নটা আসলে খুবই সিম্পল, কিন্তু দেখতে মনে হচ্ছে বিদঘুটে টাইপের। তো GMAT Sentence Correction একটু বিদঘুটে টাইপের হয়, কিন্তু আনসারগুলো অনেক সহজ হয়। দেখেন কিছু ব্যাপার আপনার মাথায় থাকলে খুব দ্রুত এই প্রশ্নটা আনসার করা সম্ভব। এই প্রশ্নটা না, যে কোনো প্রশ্ন। কিরকম ধরেন গ্রামারের মধ্যে 70-80টা টপিকস আছে। এখন একটা প্রশ্ন দেখা মাত্রই কি আপনি 80টা টপিকস নিয়ে ভাববেন, মানে 80টা চ্যাপ্টার নিয়ে? তাহলে তো মোটামুটি 80টা চ্যাপ্টার নিয়ে ভাবতে আপনার 2 মিনিট লেগে যাবে, আনসার কখন করবেন? না, আপনাকে চিন্তা কমায় ফেলতে হবে। আপনাকে এটা ডিফাইন করে ফেলতে হবে যে এই প্রশ্নটার সমস্যাটা কোন প্রবলেমের মধ্যে পড়ে, এটাকে আপনাকে ডিটারমাইন করতে হবে, মানে একটু ভেবে চিনতে। এটা কি সেন্টেন্স, মানে কি বলে পিন, কি বলে এটাকে, ফল্টি কম্পারিজনের মধ্যে পড়ে, নাকি ড্যাংলিং মডিফায়ার, নাকি হচ্ছে প্রোনাউন রেফারেন্স, নাকি সিকোয়েন্স অফ টেন্স, মানে কোন টপিক্সের মধ্যে পড়ে, যে কোনো একটা টপিক্সের মধ্যে আপনাকে ফেলে দিতে হবে। তো আমরা এটা পড়ে যা বুঝলাম যে এখানে একটা কমা দেওয়া আছে, আর আমরা এটা জানি যে কোনো একটা প্রিপোজিশনাল ফ্রেজ শুরু হওয়ার পর যদি কমা থাকে, তারপর যদি আরেকটা বাক্য থাকে, তবে সেটা সাধারণত ড্যাংলিং মডিফায়ারের খেলায় পড়ে যায়। এটা হচ্ছে একটা ড্যাংলিং মডিফায়ারের একটা ধরন, এটা আমরা জানি। তো যেহেতু এই বিষয়টা আমাদের মাথায় আছে, এটা থাকার কারণে আমরা 80টা বা টপিক্স থেকে 79টা বাদ দিয়ে দিলাম, একটা টপিক্স থাকলো সেই ড্যাংলিং মডিফায়ার। এখন আমরা ড্যাংলিং মডিফায়ার নিয়ে একটু ডিপলি চিন্তা করি। ড্যাংলিং মডিফায়ারের দাবি কি? প্রথম বাক্যে কাজটা যে করে, প্রথম বাক্যে কাজটা যে করে, দ্বিতীয় বাক্যের শুরুতে তাকেই বসাতে হয়, এটা ড্যাংলিং মডিফায়ারের দাবি। অথবা প্রথম বাক্যে যার সম্বন্ধে কথা বলা হয়, দ্বিতীয় বাক্যের শুরুতে তাকেই বসাতে হয়, এটা ড্যাংলিং মডিফায়ারের দাবি। তা আমরা এখন বাক্যটা পড়ে যদি একটু অর্থটার দিকে খেয়াল করি, besides offering such psychological rewards as toned muscles, অর্থাৎ এই যে টোন্ড মাস্কেলের মতো, টোন মানে মাস্কেল তো বুঝছেন, ওই যে মাসেল তো আপনারা দেখেই, মাস্কেল নাও শব্দটা মাসেল হবে। তো এই যে এটা তো আপনারা দেখেন, ওই যে ছেলেদের হাতের যেই বাহু, হ্যাঁ, এটা বলা হচ্ছে মাসেল, আপনারা সবাই চিনেন। এই যে বলতেছে শুধু মাসেল না, মাসেলের মতো এরকম আরো অনেক সাইকোলজিক্যাল রিওয়ার্ড অফারের পাশাপাশি, পাশাপাশি অথবা বিসাইড মানে পাশাপাশি বা ছাড়াও এগুলি করা ছাড়াও ক্যারাটি if practice regularly, যদি নিয়মিত প্র্যাকটিস করা হয়, can turn the body into dangerous weapon, আপনার বডিকে করতে পারে শক্তিশালী বা বিপজ্জনক একটা, হ্যাঁ, যুদ্ধযন্ত্রে পরিণত করতে পারে, মানে আপনি অনেক শক্তিশালী হতে পারেন, এটা দিয়ে বোঝাচ্ছে আর কি। অ্যান্ড প্রডিউস নাম্বারাস, নাম্বারাস মানে অসংখ্য, আদার বেনিফিটস, যেহেতু অসংখ্য সেহেতু বেনিফিটস হয়েছে, ঠিক আছে। তো এটা আপনার শক্তি শরীরকে করতে পারে অনেক শক্তিশালী, হ্যাঁ, অনেক পেশিবহুল এবং আপনাকে আরো অন্যান্য অসংখ্য সুবিধা দিতে পারে এটা, বা সুবিধা দিতে পারে। এখন ব্যাপারটা হচ্ছে আমরা এই প্রশ্নটার অর্থটা থেকে আমরা বুঝে গেলাম যেখানে সমস্ত কথাগুলি কার সম্পর্কে বলা হচ্ছে বলেন তো? ক্যারাটি সম্পর্কে। এই সমস্ত কথাগুলি কার সম্পর্কে বলা হচ্ছে? ক্যারাটি সম্পর্কে। অর্থাৎ ক্যারাটি করলে এই হবে, মাসেল বাড়বে, তারপরে আপনি কি বলে শক্তিশালী হবে আপনার বডি, তারপরে অনেক আরো বেনিফিট পাবেন, এই সব কথা ক্যারাটি সম্পর্কে বলা হচ্ছে। তো এইটুকু যখন বুঝে ফেললাম আমাদের কাজ 90% কমপ্লিট। তার মানে এই প্রথম বাক্যের শুরুতে ক্যারাটি সম্পর্কে বলা হচ্ছে, দ্বিতীয় বাক্যের শুরুতে ক্যারাটিকেই বসাতে হবে বা ক্যারাটিকে বসানো ফরজ। তো এখন আমরা অপশনগুলোর দিকে একটু খেয়াল করব। অপশন বি শুরুতে ক্যারাটি নাই, বাদ। অপশন সি শুরুতে ক্যারাটি নাই, বাদ। অপশন ডি শুরুতে ক্যারাটি নাই, বাদ। অপশন ই শুরুতে ক্যারাটি নাই, বাদ। এখানে ক্যারাটি নাই, এখানে ক্যারাটি নাই, এখানে ক্যারাটি নাই, এখানে ক্যারাটি নাই। আমাদের সূত্রটা ছিল ক্যারাটি থাকতে হবে প্রথমে, তো এই কমার পরে, তো কমার পরে ক্যারাটি আছে একমাত্র অপশন এ তে। So option A is the correct answer, বাকি সবগুলি ভুল। ক্লিয়ার মিতুমণি? ক্লিয়ার?
ভাইয়া, ডি নাম্বার কি শুধু হুয়েন আছে যে সেজন্য ওইটা বলেছে?
আমি কি হোয়েন বলছি নাকি বলছি ক্যারাটি থাকা ফরজ?
মানে হ্যাঁ, ক্যারাটি।
ক্যারাটি নাই, ক্যারাটি থাকা ফরজ।
হ্যাঁ, ওইটা যদি এরকম থাকতো, মানে হুয়ান না থাকে, ক্যারাটি is practice regularly, তখন ওইটা শুদ্ধ হতো, মানে ওইটা সঠিক আনসার হতো।
তো ক্যারাটি না, তখন আমরা অন্যটুকু খেয়াল করতাম। আমরা যদি মানে আমাদের এখানে কয়েকটা অপশন আছে, সেটা হচ্ছে প্রথমে ক্যারাটি থাকতে হবে, এটা আমাদের একটা ডিমান্ড বা শর্ত। তো এটাতে নাই, এটাতে নাই, এটাতে নাই, এই জন্য চারটা অপশন বাদ, এটা একটা শর্ত ছিল। আর দ্বিতীয় শর্ত, তৃতীয় শর্ত, চতুর্থ শর্ত হতে পারে এইগুলি থেকে, মানে এখানে আরো ভুল থাকতে পারে, এখানেও ভুল থাকতে পারে, এখানেও ভুল থাকতে পারে, এগুলির উপর ডিপেন্ড করে বাকিগুলি আমরা ই করবো। যেহেতু আমাদের প্রথম শর্তই মানতেছে না, তাই এই চারটা অপশন বাদ দিয়ে দিলাম। অনলি অপশনে প্রথম শর্ত মেনেছে অপশন এইচ, এই জন্য option A is the correct answer. এখন যদি বাকিগুলিতেও ক্যারাটি থাকতো তখন কিন্তু আমাদেরকে এই পাশে থিঙ্ক করতে হইতো, বুঝতেছে মনে হয় ব্যাপারটা। যদি ক্যারাটি থাকতো তবে অবশ্যই ভিতরে ভুল থাকতো, শুরুতে যদি ক্যারাটি থাকতো তাহলে শুরুর অংশটা, শুরুর শর্তটা বা প্রথম শর্তটা পুরো হয়ে যেত, কিন্তু বাকি শর্তগুলিতে বা বাকি জায়গাগুলিতে ভুল থাকতো। এখন দেখি আমরা অপশন বিতে আর কি ভুল থাকতে পারে। One can turn the body into a dangerous. এখন এখানে ক্যারাটির কথা বলা হচ্ছে না ওয়ানের কথা বলা হচ্ছে? কি বলা হচ্ছে? ক্যারাটি বডিকে শক্তিশালী করে নাকি মানুষ বডিকে শক্তিশালী করে? দেখছেন কত সহজ, মানে কি বলতেছে ক্যারাটি, বলেন কথা বলেন, ক্যারাটি বডিকে শক্তিশালী করে। এই যে এখানে বলা হচ্ছে ওয়েপন থ্রো ক্যারাটি, বুঝতে পারছি? It is practice regularly. তাহলে এই যে বাক্যটা, এই বাক্য হচ্ছে ক্যারাটি হচ্ছে সাবজেক্ট, তো এখানে ওয়ান না হয় এখানে ক্যারাটিকে দিতে হবে এবং ক্যারাটি দিয়ে আপনাকে বাক্যটা বানাতে হবে, ঠিক আছে? এটাও হয়েছে কিন্তু এটা প্যাসিভ হয়েছে। দেখেন, one can turn into a dangerous weapon through karate. তো এখানে ক্যারাটি হইলে ঠিক হইতো যে karate can turn into a body a dangerous weapon, ঠিক আছে? If it is practice regularly, এটা আনসার হিসেবে নেওয়া যাবে না কারণ এটা ক্লজ। আর এটা হচ্ছে এই যে if practice regularly, এটা হচ্ছে একটা ফ্রেজ। কোন ধরনের ফ্রেজকে বলতে পারবেন? নিঃসন্দেহে এটা একটা অ্যাডভার্বিয়াল ফ্রেজ। কেন? কারণ If দিয়ে শুরু হলে অ্যাডভার্বিয়াল ক্লজ বা ফ্রেজ হয়, হওয়া ফরজ, ঠিক আছে, সাধারণত।
Adverbial phrase.
তো এখন আমরা দেখতে পাচ্ছি এই যে if practice regularly, এটা একটা ফ্রেজ। কিভাবে ফ্রেজ? এটা জন্মটা ছিল এরকম, এই যে আমি যেটা বলেছিলাম সেটা কি সত্য? এই যে if it is practice regularly, এটা ছিল ক্লজ। তো ক্লজকে ফ্রেজ বানানোর সিস্টেম কি? সাবজেক্ট বাদ দিতে হয়, ভার্ব বাদ দিতে হয়। তাহলে সাবজেক্ট হচ্ছে ইট, বাদ দিয়ে দিলাম, বাদ দিয়ে দিলাম। ভার্ব হচ্ছে ইজ, বাদ দিয়ে দিলাম। বাদ দিলে কি হয়? ফ্রেজ হয়ে যায় অটোমেটিক্যালি, আর কিচ্ছু করতে হয় না। প্রুফ দেখি, তাহলে এখানে থাকলো কি ইফ, এখানে থাকলো প্র্যাকটিসড, আর এখানে থাকলো রেগুলারলি, এটা ফ্রেজ হয়ে গেল। তাহলে আমরা এখানে এটা দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি কিনা এখানে এটা আমরা একটু ওয়েট করেন, জি এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি এটা, একটু ওয়েট করেন, হ্যাঁ এই যে আমরা দেখতে পাচ্ছি if, এই যে ইফ ছিল, if এখানে আছে, তারপরে এখানে ছিল কি দ্বিতীয় নম্বরে প্র্যাকটিস, প্র্যাকটিস এখানে আছে, তারপরে রেগুলারলি, রেগুলারলি এখানে আছে। তার মানে আমাদের সাবজেক্ট এবং ভার্ব বাদ দেওয়ার পরে ফ্রেজ বানানোর পর কি থাকলো? If practised, if practice regularly. তাহলে এটা হয়ে গেল ফ্রেজ আর এটা হয়ে গেল কি ক্লজ, তাই না বলেন? তো ফ্রেজ এবং ক্লজ দুইটাই যদি আনসার হিসেবে দেওয়া থাকে, আমরা এটা অনেকবার বলেছি, ক্লজ আনসার হিসেবে নেওয়া যাবে না, কাটা, ফ্রেজ আনসার হিসেবে নেওয়া যাবে। তাইলে এই অংশটুকু সঠিক, মানে এই অপশনের মধ্যে এটাও ভুল, ভুল বলতে এটা নেওয়া যাবে না, তাহলে এটা প্যাসিভ এটা নিব, মানে ফ্রেজ এটা নিব। তারপরে the body can be turned into a dangerous weapon as a result of karate if practice regularly, এই কথাটাও ঘুরে পেঁচায় বলা হয়েছে, এটা প্যাসিভ করার কোনো দরকার নেই। Can be turned passive হয়ে গেছে, আপনার মনে হয় জানেন এটা be verb plus V3 থাকলে প্যাসিভ হয়ে যায়, তো এটাও B3 passive, তো প্যাসিভ আমরা আনসার হিসেবে নিতে পারবো না বা নিব না সাধারণত। তো when karate is practice regularly, এখানে বলা হচ্ছে when karate is practice regularly the body can be turned, এটাও প্যাসিভ, এটাও বাদ। তারপরে when practice regularly, আচ্ছা the result of karate can be turned into, এই যে এখানেও can be to turn, এটা গ্রামাটিক্যালি ইনকারেক্ট। Can বির পরে বি ভার্ব হওয়া কি কথা বলে না, ফরজ, এই যে টার্নড হওয়া ফরজ ছিল, টার্নড can বির পরে কি হওয়ার দরকার ছিল বলেন? টার্নড হওয়ার কথা ছিল, কিন্তু এখানে টার্নড হয়নি, এটা একটা ভুল। তার মানে আপনারা খেয়াল করে দেখতে পাচ্ছেন কতগুলি ভুল। এখানে একটা ভুল আছে when practice regularly, এরপরেই the result of না দিয়ে এখানে দেওয়া ছিল ক্যারাটি, এই যে ক্যারাটিকে শুরুতে বসানোর কথা ছিল, এই যে এই যে এইখানে শুরুতে when practice regularly, কি প্র্যাকটিস রেগুলারলি এটা বলতে হবে তো বাবা, কি ক্যারাটে। তাহলে এই যদি কমার পরে ক্যারাটে থাকতো তাহলে এটা কিয়দংশ সঠিক হইতো, বাকি অংশটুকু তো অবশ্যই ভুল, এটা আমরা জানি। তো এই যে ব্যাপারগুলি খেয়াল করেন, আমরা যদি একটু মনোযোগের সাথে পড়ি তাহলে একটা প্রশ্ন থেকে কতগুলি ক্লু আমরা আবিষ্কার করতে পারতেছি। এখানে প্যাসিভের ভুল, এখানে ক্লজের ভুল, এখানে ফ্রেজ আছে, তারপরে এখানে কি আছে, এই যে প্যাসিভ করা হয়েছে, প্যাসিভ করা হয়েছে, প্যাসিভ করা হয়েছে, এখানে ড্যাংলিং মডিফায়ার মিস্টেক আছে, হ্যাঁ, তারপরে এখানে অ্যাডজেক্টিভ অ্যাডভার্বিয়াল ফ্রেজ আছে। তার মানে ছোট্ট একটা প্রশ্ন থেকে আমরা যদি মনোযোগের সাথে খেয়াল করি আমরা কতগুলো বিষয় পাচ্ছি। তো এইভাবে যদি আপনি পড়েন, জিমেটে ২৫০টা Sentence Correction আছে, আপনাকে ২৫০টা পড়তে হবে না, আমি গ্যারান্টি দিচ্ছি 20টা Sentence Correction পড়লে আপনি ২৫০টা পড়বেন। এইভাবে যদি মনোযোগের সাথে প্রত্যেকটা অপশন ধরে ধরে প্রত্যেকটা ক্লু সহ আপনি পড়েন। বিষয়টা কি বুঝতে পেরেছেন সবাই?
জি ভাইয়া।
সবাই বুঝতে পেরেছেন? প্রশ্নটা কি খুব কঠিন মনে হচ্ছে? যদি একটু বলতেন, প্রশ্ন করার সাথে সাথে উত্তর দিবেন, তা আমাদের টাইমের একটা ব্যাপার স্যাপার আছে, না হয় বুঝছেন না ব্যাপারটা?
এখন তো খুব সহজ সহজ হয়ে গেছে।
না ভাইয়া, কোশ্চেন ইজি ছিল।
খুব কঠিন মনে হচ্ছে না সহজ মনে হচ্ছে বলেন তো? একদম সত্যি যেটা সেটাই বলেন, সত্যিটাই বলেন।
খুব সহজ, খুব সহজ হয়ে গেছে এখন।
সহজ।
সহজ না? একদম সহজ না বলেন? একদম সহজ না? একদম সহজ, যদি একটু থিঙ্ক করে পড়েন একদম সহজ।
জি ভাইয়া।
এইভাবে করে প্রশ্ন, এইভাবে করে GMAT Sentence Correction answer করতে হয়।
হ্যাঁ, একদম সহজ।
এইভাবে করে আমরা ২৫০টি Sentence Correction পড়বো ইনশাআল্লাহ। ঠিক আছে, পরবর্তী সেন্টেন্স কারেকশনগুলি পেতে আমাদের সাথেই থাকুন।